أعوذ بالله من الشيطان الرجيم. اليوم أكملت لكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العظيم. উপস্থাপনা করে মূল কথায় ফিরে যাচ্ছি। অনেকে প্রশ্ন করেন যে হুজুরদের কাজ হচ্ছে, ওলামায়ে কেরামদের কাজ হচ্ছে, আলেম সমাজের কাজ হচ্ছে ইমামতি করা, মুয়াজ্জিনি করা, ঝাড় করা, তাবিজ দেওয়া, পানি পড়া দেওয়া, মাদ্রাসায় পড়ানো, ঘরে ঘরে গিয়ে টিউশনি করা। ওলামায়ে কেরাম রাজনীতি কেন করবে? নাউজুবিল্লাহ বলেন, আলেমদের জন্য রাজনীতি করা সাজে না, এরকম অনেকের ধারণা। মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি রাজনীতিতে জড়িত হওয়ার আগে তার কাছে অনেক প্রার্থী দোয়ার জন্য যেতেন যে হুজুর ভোটে দাঁড়াইছে দোয়া করি। কিন্তু হুজুর যখন রাজনীতিতে ইসলামের আলোকে কোরআন হাদিসের রাজনীতি শুরু করেছে, ওরা কেউ আর দোয়ার জন্য আসে না। এখন প্রতিদ্বন্দ্বী মনে করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকে দ্বীনকে, ইসলামকে কমপ্লিট, পরিপূর্ণ করে দিয়েছি। তো দ্বীন পরিপূর্ণ হওয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবিহ এগুলো যেমন ইসলামে কোরআনে আছে, রাজনীতিও কোরআনের মধ্যে আছে না নাই বলেন? যারা ওলামায়ে কেরামরা রাজনীতি করলে আশ্চর্য হয়, তারা বোকার স্বর্গে বসবাস করে। অন্যান্য ইবাদত যেরকম কোরআন হাদিসে আছে, পাইছে, আলেমরা এই জন্য ইবাদতগুলো করতেছে, পালন করতেছে। অনুরূপভাবে ওলামায়ে কেরামরা কোরআন হাদিসের রাজনীতি পাইছে বিধায় রসুলের সুন্নত তরিকায়, কোরআন হাদিসের তরিকায় ইসলামের আলোকে রাজনীতি করতেছে। নামাজ, রোজা, হজ, যাকাত যেরকম ফরজ, ইসলামী রাজনীতি করো প্রত্যেক ইমানদার নরনারীর উপরে ফরজ, ফরজ, ফরজ। এখানে আশ্চর্য হলে কিয়ামতের আলামত বলা হবে এটা। হুজুররা রাজনীতি করলে অনেক আশ্চর্য হয়। তাহলে কোরআন হাদিসের রাজনীতি আছে না নাই বলেন? আল্লামা হারুন ইসলামাবাদী রহিমাহুল্লাহ বলেন, মসজিদের মিম্বর থেকে সংসদ ভবন পর্যন্ত ওলামায়ে কেরামের পদচারণা দরকার।
আলেমরা এক জায়গার মধ্যে বসে থাকার জাতি নয়। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম গভর্নরের দায়িত্ব, খেলাফতের দায়িত্ব আদায় করেছেন কি করেন নাই? তারাও রাজনীতি করেছেন, বিভিন্ন প্রদেশের গভর্নরিং এর দায়িত্ব পালন করেছেন। নায়েব রসুল হিসেবে ওলামায়ে কেরামরাই রাজনীতি করার হকদার। ইসলামের রাজনীতি হতে হবে। রাজনীতি কারো ব্যক্তি পারিবারিক সম্পদ না যে আমরাই করব, হুজুররা করতে পারবে না, এটা কারো মিরাসি সম্পদ না। আবার বলে হুজুর ঠিক আছে, কোরআন হাদিসের উপর আঘাত করব না, কোরআন হাদিসের রাজনীতি আছে, তবে নির্বাচন করেন যে, ভোট করেন যে, এটা তো গণতন্ত্রের অংশ, এটা তো কোরআন হাদিসে নাই, ভোট কেন করেন হুজুররা? কিয়ামতের দিন যদি কোনো মানুষকে বলে তেল চুরি, গম চুরি, চিনি চুরি, চাউল চুরির গুনাহ নাও, সে যদি বলে আমি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী ছিলাম না, এগুলো চুরি করলাম কবে? তখন আল্লাহ যদি বলে তুমি এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার ছিলে না, তবে এমপি, মন্ত্রী ও চোর ডাকাতকে ভোট দিছ যে, সাক্ষী দিছ যে তার পক্ষে, সে গম চুরি, চাউল চুরি, ডাল চুরি, চিনি চুরি, টিন চুরি করে যে গুনাহ কামাইছে ওই নির্বাচিত প্রার্থী, তার ফিফটি পার্সেন্ট তোমার অ্যাকাউন্টে জমা হয়েছে। এবার ওই বান্দা কিয়ামতের দিন যদি বলে আল্লাহ আমি চোরকে কেন ভোট দিছিলাম জানেন? আমি দুনিয়ার মধ্যে একজন হক্কানি আলেমকে ভোট দিতে পারি নাই, সাক্ষী দিতে পারি নাই হকের পক্ষে, কোরআন হাদিসের পক্ষে আমি সাক্ষী দিতে পারি নাই, কোন আলেমকে খুঁজে পাই নাই, এই জন্য চোরকে, দুর্নীতিবাজকে বাধ্য হয়ে ভোট দিছি যে। তখন কিয়ামতের দিন ওলামায়ে কেরাম বাঁচবে কি বাঁচবে না? আটকে যাবে কি যাবে না? জাতিকে বাঁচানোর জন্য তারা যাতে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কিয়ামতের মাঠে বাদী হয়ে মামলা করতে না পারে যে হুজুররা কেন রাজনীতি করে নাই, হুজুররা কেন ভোট করে নাই, তো আমি চোরের পক্ষে সাক্ষী না দিয়ে আর কার পক্ষে দিব? এই কথা যাতে বলার সুযোগ না পায় উম্মতকে বাঁচানোর জন্য। এখন বলে হুজুর ঠিক আছে, একজন এমপিও তো নাই, একটা এমপিও তো মন্ত্রীও তো আপনাদের নাই, তো রাজনীতি করে কি লাভ? কোরআন হাদিসের রাজনীতি আছে, পাইছেন? এ মুসলমান, ওলামায়ে কেরামরা রাজনীতি করে এমপি, মন্ত্রিত্ব, সচিবত্ব হওয়ার জন্য নয়। নামাজ যেরকম ইবাদত এই জন্য পড়ে, রোজা যেরকম ফরজ ইবাদত এই জন্য রোজা রাখে, হজ যেরকম ফরজ এই জন্য হজ করে, যাকাত যেরকম ফরজ এই জন্য যাকাত দেয়, ইসলামী রাজনীতি করা ফরজ এই জন্য ইসলামী রাজনীতি করে করে, ঠিক না বেঠিক? এমপি মন্ত্রী এগুলো পরে, আগে আল্লাহকে পাইতে হবে, কোরআন হাদিসের আলোকে রাজনীতি করতে হবে, এটা ইবাদত। অনেকে জানে না যে ইসলামের রাজনীতি আছে, কোরআন হাদিসের রাজনীতি আছে, রসুলের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ রাজনীতিবিদ অনেকে জানে না। মুসলমান যদি হয়ে থাকে, বিন্দু পরিমাণ তার কলবে ঈমান থাকলে সে প্রচলিত রাজনীতি, অনিসলামিক রাজনীতি করতে পারে না, পারে না, সে ইসলামী রাজনীতি করবেই করবে। আমাদের আমিরুল মুজাহিদিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিগর্তে ফেলেছিল, একটা ব্যাঙ পেশাব করতেছিল। আল্লাহ তাআলা বলেন, তোমার এই অল্প পেশাবে তো আগুন নিভবে না। তখন ব্যাঙ জবাব দেয়, আল্লাহ আমি জানি আমার এই চেষ্টায় আগুন নিভবে না, তবে আমি আল্লাহ আপনাকে বুঝাচ্ছি, আমি পয়গম্বরের পক্ষে, আমি নবীর পক্ষে, ইসলামের পক্ষে, আমি রসুলের পক্ষে। অনুরূপভাবে আমরা এমপি মন্ত্রী সচিবত্ব পাই বা না পাই, কিয়ামতের দিন দুনিয়ার বুঝাচ্ছি, ও আল্লাহ রাজনীতি করেছি ইসলামের পক্ষে, কোরআন হাদিসের পক্ষে, রসুলের পক্ষে, ঠিক কিনা ভাই? নামাজের মধ্যে কত রুকু দিলাম, সিজদা দিলাম, কবুলের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাই নাই, মেসেজ পাই নাই, কবুল হয়েছে কি হয় নাই, কিন্তু নামাজ পড়ে যেতে হবে কি হবে না? রোজা রেখেছি, রোজা কবুল হয়েছে কি হয় নাই, কোনো গ্যারান্টি পাইছি, কোনো মেসেজ আসছে, তারপরেও রোজা রেখে যেতে হবে কি হবে না? অনুরূপভাবে সংসদে যেতে পারি বা না পারি, ইবাদত হিসেবে তো ইসলামের রাজনীতি করে যেতেই হবে। কয় হুজুর, আপনাদের তো আমিরের কোনো কেরামত দেখতেছি না, জায়নামাজের উপরে দাঁড়ায় নদী পার হতে দেখতেছি না, বাতাসে উঠতে দেখতেছি না। এ মুসলমান, বর্তমানে সর্বশ্রেষ্ঠ কেরামত এই ফিতনার যুগে, এই ফাসাদের যুগে, এই কিয়ামতের একেবারে পূর্ব মুহূর্তে সবচাইতে বড় কেরামত রসুলের সুন্নতের উপরে অটল থাকতে পারা, এটা বড় কেরামত এই ফাসাদের যুগ, ফিতনার যুগ। কই হুজুর, ঠিক আছে, আপনারা যে পীর বলেন, এ পীর তো কোরআনে নেই, পীর শব্দ তো হাদিসে নাই। তো আমি বললাম কোরআনের মধ্যে তো নামাজও নাই, নামাজ ফার্সি শব্দ, কোরআনের মধ্যে আছে সালাত। কোরআনের মধ্যে তো রোজা নাই, রোজা ফার্সি শব্দ, কোরআনের ভাষায় রোজাকে বলে কি? সিয়াম। কোরআনের মধ্যে বেহেশত নাই, কিন্তু বেহেশতকে কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেছেন কি? জান্নাত। অনুরূপভাবে কোরআনের মধ্যে ফার্সি পীর শব্দ নাই। কোরআন তো ফার্সি না, কোরআন আরবি। পীরকে কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায় বলা হয়েছে মুর্শিদা। ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুর্শিদা। অর্থাৎ পথ প্রদর্শক, পীর অর্থ মুরব্বী, অভিভাবক, গার্জিয়ান, মুর্শিদ অর্থ হক্কানি পীর। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে পীর আছে না নাই? আরো জোরে বলেন, মুসলমান আছে না নাই? কয় হুজুর ঠিক আছে, উত্তরগুলো পাচ্ছি, কিন্তু বায়াত কোথায় পেয়েছেন? আপনাদের আমিরুল মুজাহিদিন, নাইব আমিরুল মুজাহিদিন, খলিফা হযরত যে বায়াত করায়, বায়াত কই পাইলেন? বায়াত বেদাত, বায়াত শিরিক, এইরকম অনেকে স্লোগান দেয় কি দেয় না? আসলে এদের কোনো দলিল নাই। এদের একটাই দলিল, সেটা হলো চুলকানি। এদের একটাই দলিল, সেটা হলো হিংসা। আল্লাহ তাআলা কোরআন শরীফে বায়াত সম্পর্কে বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ। ওহে আমার নবী, যারা আপনার কাছে বায়াত হয় তারা আমি আল্লাহর কাছে বায়াত হয়। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে ইয়াদুল্লাহ, আল্লাহর কুদরতি হাত রাখা আছে। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত করেছেন, বায়াতুর রিদওয়ান, বায়াতুত তওবা, বায়াতুল জিহাদ, বায়াত করেছেন। অনেক বায়াত আছে হাদিসে। তাহলে পীর শব্দ যেরকম কোরআন হাদিসে আছে, বায়াতও সেরকম কোরআন হাদিসে আছে। ইসলামের মধ্যে কোরআন হাদিসের মধ্যে রাজনীতিও আছে। এগুলো নাই যে তা না, কিন্তু এই জাতিরা হিংসুকেরা এরা বুঝে না, এরা পায় না। কয় হুজুর, ওয়াজ মাহফিল হালকায়ে জিকির, হালকায়ে জিকির কোথায় পাইছেন আবার? এই যে দেখতেছেন না হালকায়ে জিকির, বাড়ি বাড়ি জিকির করতে পারেন না আপনারা, হালকা হালকা জিকির করেন কেন? আরে ডামিস, এটা বাড়ি আর হালকা জিকির নয়, এটা রসুলের জবান মোবারকের শব্দ হালকা। সুবহানাল্লাহ বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারারাতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউহা। আল্লাহ রাসূল বলেন, জান্নাতের বাগান দিয়ে যখন হেঁটে যাবে আনন্দ চিত্তে যেও। ক্বালু, সাহাবায়ে কেরাম সওয়াল করলেন, মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোথায় পাবো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলকুজ জিকির, দুনিয়ার মধ্যে জিকিরের হালকাগুলো হলো বেহেশতের জান্নাতের বাগান। সুবহানাল্লাহ।
হিলকুজ জিকির, হিলকুজ জিকির, জিকিরের হালকা, এই হিলকুন থেকে হালকাইয়ে জিকির। আর দামিশের মূর্খরা বলে আপনারা হালকাইয়ে জিকির কোথায় পাইছেন? হালকাইয়ে জিকির তিরমিজি শরীফে আছে না নাই? হাদিস শরীফে আছে। কই হুজুর ঠিক আছে, দলিল পাইলাম, হালকাইয়ে জিকির হাদিসে আছে, কিন্তু জোরে জিকির জায়েজ নাই। জোরে জিকির এটা হারাম, হারামের দোকান খুলছে, কথায় কথা হারাম। এক বক্তা কথায় কথায় কাফের ঘোষণা করে, কথায় কথায় কাফের বলে, আর এরা কথায় কথায় শিরিক হারাম। জোরে জিকির তখন করা যাবে না যখন জাকিরিনের পাশে ঘুমন্ত ব্যক্তি থাকে। জোরে জিকির তখন করা যাবে না যখন জাকিরিনের পাশে নামাজি থাকে। জোরে জিকির তখন করা যাবে না যখন জাকিরিনের পাশে অসুস্থ ব্যক্তি থাকে। জোরে জিকির তখন করা যাবে না যখন জাকিরিনের পাশে কোরআন তেলাওয়াতকারী থাকে। কিন্তু অসুস্থ ব্যক্তিও নাই, নামাজি ব্যক্তিও নাই, হ্যাঁ কোরআন তেলাওয়াতকারীও নাই, ঘুমন্ত ব্যক্তিও নাই, কোনো ওজর নাই নাই, তখন জোরে জিকির জায়েজ আছে। এবং জোরে জিকির করলে তখন মুখের জড়তা দূর হয়, কলব পরিষ্কার হয়। আর কোন হক্কানি আলেম যদি আপনার পাশে বসা থাকে, আপনার জোরে জিকিরটা শব্দটা যদি শোনে, তিনি আপনাকে শুদ্ধ করে দিতে পারবেন। আল্লাহর ওলির কাছে এক জাকিরিন এসে বলতেছেন, হুজুর হিন্দু বাড়ির পাশে আমার ঘর, বেড়ার ওকুলার একুল, তারা সকাল বিকেল জিব্বাই হিন্দুরা জিব্বাই উলু দেয়, এখন আমার মুসলমান বাচ্চারাও উলু দেয়, বড় খারাপ লাগে। আধ্যাত্মিক রাহাবার রুহানি চিকিৎসক কেমন প্রেসক্রিপশন দেখেন। হুজুর বলতেছে, বাবা তুমি জোরে এই সকাল বিকেল জিকির করো। কয় হ্যাঁ জিকির করি। আস্তে না জোরে? কয় আস্তে আস্তে। তো কোনো ওজোর না থাকলে একটু জোরে করিও। কিছুদিন পরে এসে বলতেছেন, আলহামদুলিল্লাহ আপনার প্রেসক্রিপশন আমি আগের তুলনায় হালকা জিকির জোরে জোরে করতেছি, আমার জিকিরের আওয়াজ বেড়ার ওকুলে যেতে যেতে এখন হিন্দুদের ছোট ছোট বাচ্চারা আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে। এখন বলে হুজুর ঠিক আছে, জোরে জিকিরের মাসালা হল হইল, কিন্তু সকাল বিকেল জিকির তো জায়েজ নাই, এটা পীর সাহেবের সবক, এটা বানানো সবক আপনাদের। আল্লাহর কসম করে বলতেছি, চ্যালেঞ্জ দিলাম, সকাল বিকেল জিকির করার কথা কোন আমিরুল মুজাহিদিনের সবক নয়, কোন শাইখে চরমোনাইয়ের সবক নয়। সকাল বিকেল জিকির করার তসবিহ পড়ার কথা কার? আরো জোরে বলেন না কার? আসিলা মানে ইবিনি। তো সকাল বিকেল জিকির কথা সকাল কে বলেছেন? তাহলে জিকিরের কথাও দলিলও আছে না নাই? আর ঠিক আছে, প্রশ্নগুলোর উত্তর পাচ্ছি, কিন্তু ইল্লাল্লাহ জিকির হারাম, ইল্লাল্লাহ জিকির বিদআত, ইল্লাল্লাহ জিকির জায়েজ, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ, ইল্লাল্লাহ অর্থ ইল্লাল্লাহ জাতি মূর্খ কি জানেন? আল্লাহ নাই, আল্লাহ নাই, এটা ভুল। ইল্লাল্লাহ শুধু আল্লাহ। ওয়াত্তিন ওয়াজ জাইতুনকে যদি প্রথম রাকাতে কেউ অর্ধেক পড়ে, প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ে যদি দ্বিতীয় রাকাতে ইল্লাল্লাহ আমিলুস সালিহাত আজরু গায়রু মামনুন ফামা ইউকাযযিবু বা'দ আলাইসাল্লাহু বিআহকামিল শেষ পর্যন্ত শেষ পর্যন্ত এই অংশগুলো মিলে ইল্লাল্লাযী ইল্লা করে, তাহলে নামাজের হয়, নামাজের এরকম শুদ্ধ হয়, ইল্লাল্লাহ জিকির করলে আল্লাহ একমাত্র আল্লাহ, এই অর্থেও ইল্লাল্লাহ জিকির হয়, শুদ্ধ হয়। আমাদের উপরে করে তারা এই দলিলগুলো কোরআন, তাই আপনাকে সংক্ষিপ্ত সময় এই প্রশ্নগুলোর আলোকে উত্তর দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত এই উপরে, এই হক তরিকার উপরে, হক্কানি পথে পীর মাশায়েখদের সোহবতে মৃত্যু পর্যন্ত কায়েম দায়েম থাকার তৌফিক দান করুন।